আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা যদি ভেঙে যায় বা যদি হিট হয় বা যদি লাল আগুন উঠে বা যদি কালি উঠে, সম্পূর্ণ চুলা আমরা চেঞ্জ করে দেবো। এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ও রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক কথায়।
এটা চাইলে আপনি 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা টাইম দিয়ে দিলে অটোমেটিক রান্না হয়ে এটা অফ হয়ে যাবে এটা।
এটা কি পাথরের নাকি? আচ্ছা, টাইমার সিস্টেমটা আছে, এটা সাপোর্ট দেওয়া আছে দর্শক দেখুন, এই যে সহজে কিন্তু নড়বে না আর কি,
হ্যাঁ হ্যাঁ, লড়বে না। এক সাইড, দুই সাইড, তিন সাইড, মানে তিন দিক দিয়ে আলাদা আলাদা ভাবে আপনি আগুনটা দিতে পারবেন।
আগুনটা বের হবে আর কি, ছড়াবে।
হ্যাঁ, ফোল্ডিং করেন এভাবে, ফোল্ডিং করার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু এটা অফ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা এটা হচ্ছে আপনার 100% ব্রাশ পিতলের রেগুলার।
হুম হুম,
আপনার জিপগুলো কিন্তু খুবই সুন্দর করছে, যার ফলে আপনার হিটটা বডিতে আসবে না। এটা খাঁচে খাঁচে আপনার আগুনটা আলাদা আলাদা বের হবে, এটা কিন্তু খুবই সুন্দর লাগবে, এটা একদম লাক্সারি এটা ভাইব দেবে এটা।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গ্যাসের চুলা দেখাবো। এখানে কিন্তু সবই হাই কোয়ালিটি গ্যাসের চুলা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের গ্যাসের চুলা এখানে ডিসপ্লে করা আছে। আর এগুলা কিন্তু নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি। আর আমরা বিস্তারিত জেনে নিব সিয়াম ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
এটা হচ্ছে ভাই একদম easy, new market city complex, নিচতলায় দোকান নং হচ্ছে 11-12, অথবা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে ফোন দিলে আমাদের লোক আপনার রিসিভ নিয়ে আসবে।
তো দর্শক স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো এখন কিছু কালেকশন আমরা দেখাবো আপনাদের। তো সিয়াম ভাই শুরু করবেন কোনটা দিয়ে?
ভাই এখানে আজকে আমরা এসএস, মার্বেল, গ্রানাইট তিনটে চুলা রেখেছি। সবার আগে শুরু করবো আমরা এসএস দিয়ে।
আচ্ছা, এসএস দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এসএস এর মধ্যে এটা হচ্ছে আপনার 2 বার্নার গাজী ব্র্যান্ডের।
হুম হুম,
এটা হচ্ছে আপনার 100% ব্রাশ পিতলের হবে। আর 2 নাম্বার যেটা, এটা কোনো আপনার ম্যাচ লাগবে না, এটা হচ্ছে স্পার্ক, এটা ফায়ার করবে, ব্যাটারি ইউজ করলে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার সেন্সর, ভাতের মার বা পানি টানি পড়লে অটোমেটিক কিন্তু গ্যাসটা কিন্তু এটা অফ হয়ে যাবে এটা।
আচ্ছা, এখানে একটা সেন্সর দেওয়া আছে দর্শক, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখুন সেন্সর দেওয়া আছে, যদি পানি ভাতের মার পরে সাথে সাথে বন্ধ হয়ে যাবে এক কথায়।
জি, অটোমেটিক গ্যাসটা অফ হয়ে যাবে। হ্যাঁ,
আর এই যে এখানে কিন্তু একটা সুন্দর ডিসপ্লে দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার টাইমার সিস্টেম, চাইলে আপনি 10 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা টাইম দিয়ে দিলে অটোমেটিক রান্না হয়ে এটা অফ হয়ে যাবে এটা।
আচ্ছা, টাইমার সিস্টেমটা আছে, ব্যাটারি চার্জও দেখা যাবে, স্পার্কের যে ব্যাটারিটা ব্যবহার করা হবে।
হ্যাঁ, চার্জও দেখা যাবে এটা। হ্যাঁ, আর এটা হচ্ছে এখানে একটা হিট পোর্শন দেওয়া আছে, যার ফলে আপনার দেখা যাচ্ছে আগুন আপনার বাইরে ছড়াবে না বা বডি হিট হবে না।
হুম,
এটা অরিজিনাল 304 গ্রেড এস হবে এটা।
আচ্ছা, এগুলা কিন্তু সম্পূর্ণ এসএস এর।
আর এটা হচ্ছে এলপি গ্যাস, এনজি গ্যাস দুইটা কিন্তু অ্যাভেলেবেল দেওয়া আছে এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আগুনটা একদম মিলে আগুন আসবে, এটা 100% ব্রাশ পিতলের হবে। এবং সঙ্গে ছোট একটা জিক আবার দিয়ে দিব, আপনি যার মাধ্যমে বাচ্চাদের সুজি দুধ চাপ করতে পারবেন এগুলা।
যাতে ছোট পাতিল ব্যবহার করতে পারে। আচ্ছা ভাই, এগুলা জং আসবে না তো?
এটা ভাই জং ধরলে সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হবে, এটা 100% এসএস এটা।
আচ্ছা আচ্ছা, জং ধরবে না। গাজী ব্র্যান্ডিং করা আছে, গাজী ব্র্যান্ডের এটা হবে
তবে এটা হচ্ছে দুই বার্নার, এটা হচ্ছে গাজির প্রাইসটা একদম অ্যাভেলেবেল। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 12,500 টাকা, ধামাকা অফার দিব অনলি 11,500 টাকা, 500 টাকা।
11,500। হ্যাঁ,
আর তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, যেটা হচ্ছে বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস এবং সম্পূর্ণ এগুলো কিউসি পাস, মানে একদম কোয়ালিটি চেক ফুল এগুলো আসে এগুলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার তিন বার্নার দেখাচ্ছি আমরা, সেম এই চুলো দুই বার্নার হবে এটা, 100% ব্রাশ পিতলের হবে।
হুম হুম,
এটা হচ্ছে আপনার আগুনটা তিন দিক দিয়ে আসবে। অনেক সময় আমরা কাচ্চি তেহারি বা আমার দমটম দিই, তখন শুধু মাঝখানে আপনার আগুনটা আসবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়া আপনার এখানে মিডিয়াম দেওয়া আছে এবং হাই দেওয়া আছে এটা। এটা কিন্তু সম্পূর্ণ ব্লক বার্নার, ভাতের মার পড়লে সম্পূর্ণ এটা বাইরে পড়বে, কোনো হচ্ছে ভিতরে এগুলো পড়বে না, যার ফলে খুব ইজিলি আপনি এগুলো ওয়াশ করতে পারবেন এটা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাকে খুব হেভি একটা জিগ দেওয়া হয়েছে এটা, যার ফলে আপনার দেখা যাচ্ছে এটা বডিতে আসবে না।
হ্যাঁ।